অজানা এক অমর প্রেম কাহিনী ফিরোজা বেগম ও কমল দাশগুপ্ত। স্টুডিওতে ফিরোজার প্রথম গান শুনে কাজী নজরুল ইসলাম ডেকে পাঠিয়েছিলেন কমল দাশগুপ্তকে। সালটা ছিল উনিশশো চল্লিশ। এইচ এম ভি স্টুডিওতে কাজী নজরুলের কাছে গান শোনাতে এলো ক্লাস ফোরে পড়া এক কন্যা। স্টুডিওতে সহকারীদের দিকে ঘুরে কবি বলেছিলেন, আমি হয়তো থাকবো না, দেখবি এ মেয়েটা একদিন দারুণ বিখ্যাত হবে। কিংবদন্তি সুরকার কমল দাশগুপ্তের সঙ্গে ফিরোজার প্রেম, বিয়ে এবং সংসারের ইতিবৃত্ত, প্রেম কাহিনী দুই বাংলার ইতিহাসে সেরাদের সেরার তালিকায় থাকবে, যার সঙ্গে পাল্লা দিতে পারে শুধু নজরুল ও প্রমীলার প্রেম। ফিরোজা বেগম ওপারের ফরিদপুরের মেয়ে হলেও কলকাতার সঙ্গীত সংস্কৃতির অঙ্গ হয়ে উঠেছেন দীর্ঘদিন। তাকে কি কোনো বাড়তি সম্মান দিয়েছে এই বাংলা? দেয়নি। কমলের কৃতিত্ব, প্রেমের জন্য তিনি তিনি তার বিশাল সাম্রাজ্য ছেড়ে চলে গিয়েছেন অন্য দেশে। তবে প্রশ্ন, তিনি কি ঢাকায় কি সেই স্বীকৃতি পেয়েছেন কোনো দিনও, যা পেতেন মুম্বাই বা কলকাতায়? সেটা নিয়ে ভাবেননি তার ফিরোজার পাশে থাকবেন বলে। কাকতালীয় হলেও সত্যি, আজ দুই কিংবদন্তি ফিরোজা বেগম ও কমল দাশগুপ্তের জন্মদিবস। সামাজিক প্রাচীর ভাঙার জন্য বারবার নাম উঠে আসে বেগম রোকেয়া, সুফিয়া কামাল, শামসুন নাহারের। কিন্তু ফিরোজা আসার আগে সত্যিই কোনো বাঙালি সংখ্যালঘু সম্প্রদায়ের তরুণী গানে গানে মাতাতে পেরেছে গঙ্গা, পদ্মা, মেঘনার আকাশ বাতাস? বোধ হয় না। স্টুডিওতে ফিরোজার প্রথম গান শুনে নজরুল ডেকে পাঠিয়েছিলেন কমল দাশগুপ্তকে। ধুতি এবং হাতা গোটানো শার্টের বাঙালি স্টাইলে বলতে আমরা হেমন্ত মুখোপাধ্যায়কে বুঝি, ওটা আদতে কমল দাশগুপ্তের স্টাইল। প্রথম দর্শনে ফিরোজাকে পাত্তা দেননি কমল, অত ছোট মেয়ে, আর তিনি তখনই বাংলার সেরা সুরকারদের একজন। পরবর্তীকালে কমলবাবুর সঙ্গে ফিরোজার প্রেম ছিল কলকাতা ও ঢাকায় এক অন্যতম চর্চার অঙ্গ। ফিরোজা কমলের তত্ত্বাবধানে প্রথম রেকর্ড করেন বারো বছর বয়সে উনিশশো বিয়াল্লিশ সালে। দুজনের বিয়ে হয় উনিশশো ছাপ্পান্ন সালে। কমল তখন চুয়াল্লিশ আর ফিরোজা ছাব্বিশ।
ফিরোজার কৃতিত্ব, তিনি সমস্ত বাধা উড়িয়ে কমলের সঙ্গে নজরুল ও আধুনিক গান করে বেরিয়েছেন। এইচ এম ভির সেরা ট্রেনারের ট্রেনিং নিতে নিতে গলা অন্যরকম হয়ে গিয়েছে। কলকাতা থেকে তাকে গ্রামের বাড়িতে নিয়ে যাওয়া হয় গান বন্ধ করে বিয়ে দেওয়ার জন্য। এক বছর ফিরোজা খাবার বন্ধ করে দিয়েছিলেন, গানও বন্ধ করে দিয়েছিলেন। অসুস্থ হয়ে প্রায় মারা যাচ্ছিলেন, তবু গান ছাড়েননি কমলকেও না। নজরুলের প্রায় চারশো বিখ্যাত গান সুর করেছেন কমল দাশগুপ্ত, যদিও বহু লোকে জানে সেগুলো নজরুলের সুর। আর ফিরোজা সিনেমায় গান করব না এই গোঁ ধরে রেখে তিনি নিজেই এক ইতিহাস। মুম্বাই বাঙালি সুরকারদের দাপটের কথা বলতে গেলে আমরা শচীন কর্তা, সলিল চৌধুরী আর ডির আর ডির কথা বলি। কমলের সুরে হিন্দি গানের তালিকা খুঁজে দেখেছেন কখনো? পাবেন এক আলিবাবার গুহা উনিশশো বিয়াল্লিশ থেকে উনিশশো একান্ন অসংখ্য হিন্দি গান। ক্রমে আড়ালে ক্রমে আড়ালে চলে গিয়েছেন কমল দাশগুপ্ত, আলোয় ফিরে এসেছেন ফিরোজা বেগম, কিন্তু জিতে গিয়েছে বাঙালির প্রেম। ফিরোজার প্রেমের সুগন্ধি কমল ফুটে উঠেছিল। বেশ অনেক বছর আগে চলে গিয়েছিলেন কমল। ফিরোজার প্রতিটি কথায় বারবার ফিরে আসতেন তিনি। মৃত্যুর আগে ফিরোজা বেগমের ইচ্ছে ছিল তার কমলবাবুর কবরের পাশেই যেন তাকে শুইয়ে দেওয়া হয়। ঢাকার বনানীতে কমল দাশগুপ্তের কবর বড় একাকী পড়ে আছে যে উনিশশো চোদ্দ সালে ফিরোজা বেগমের ইন্তেকালের পর সেখানে তাকেও শুইয়ে দেওয়া হয়। Report M H R news.